একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে এছাড়াও তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন ধরনের টি শার্ট এছাড়াও ট্রাউজার তৈরি করে থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো তারা নর্মালি তৈরি করে পাশাপাশি তারা বাইরে থেকেও ইম্পোর্ট করে থাকে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এছাড়াও তাদের কাছে এ টু জেড এভরিথিং ক্লাবের জার্সির কালেকশন রয়েছে শর্ট প্যান্টের কালেকশন রয়েছে ট্রাউজার টার্সর জার্সি পাশাপাশি তারা বাচ্চাদের পোশাকও বিক্রি করে থাকে এবং তাদের কাছে চার থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের শর্ট প্যান্ট এছাড়াও জার্সি পাশাপাশি বিভিন্ন টি শার্টের কালেকশনও তাদের কাছে রয়েছে বরাবরের মতো বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্টের পাইকারের দরদাম কোয়ালিটি নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স সামনে এক সিনেমা মার্কেট দোকান নং এক বাই একশো দশ এবং দোকান নং নব্বই একানব্বই তো আমি আপনাদের কাছে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি একটা ট্রাউজার আছে হুম মোবাইল ট্রাউজার ডিজাইন সহ বলে দিবেন আর সাইজ গুলো বলে দিবেন মোবাইল এটার মধ্যে কালার হবে অনেকগুলো এস কালার হবে নেভি কালার হবে জলপাই কালার হবে

এক ক্লাসে 3 স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে জি একটু এনআর এস জলপাই কালো এটার মধ্যে চাটা কালা কালার আছে सेम এটার মধ্যে স্টেপ ছাড়াও আছে বুঝতে কালো কালো খুব স্ট্যান্ডার্ড একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা মালে চারটা করে সাইজ এম এল এক্সেল ডাবল এক্সেল প্রত্যেকটা মালে চারটা করে সাইজ আর প্রাইস একটু কম এটা 370 টাকা করে ওটা আপনার মডেল হচ্ছে এটা একটু কাজ আছে মোবাইল রেট একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য এটা রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে

এটা অনলি আছে আপনারা খুঁজে আমাদের 700 টাকা সর্বনিম্ন ওয়েটার যেভাবে ভাবে সেল করতে চায় দর দর করে ওটা আমাদের লাভ না একটা Gucci ডিজাইন লাইক সাইডে স্টেপ দাও লাইক সাইডে লোগো এটা পেন কাটিং পকেট হুম এমন প্রত্যেকটা আর পিসনে পকেট আছে আমাদের প্রত্যেকটা পিছনে পকেট আছে বুঝতে পেরেছেন এটা ডাবল সাইজ বিভিন্ন সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ

সামনে ফ্লাই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন এক পুরা পরিমাণ বস্তু ববলি উঠলে মাল ফিরো হ্যাঁ মাল ফিরো তো একেবারে মাল ফিরো এর মধ্যে কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলাপাতা কালার হবে এই কালারটা চমৎকার অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি হুম পেট্রোল কালার সাত আটটা কালার আছে এগুলা সব কালার কাস্টমার একটা দেখলাম কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে কালার কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার আর সাইজ

আমার দোকানের লোকেশন আছে দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন থাকে প্রবলেম যদি হয় একটা কোয়ালিটি আছে এই নাইট স্টিচ টাউজার স্টিচ এটা আপনার টাকা করে কালার আছে একটা আছে এম এল একটা আসছে দেখেন মডেলটা রিলস লাইট এর মধ্যে কালার হবে তিনটা কালো জিপিএস

অনেক সুন্দর কালার হবে সো দেখতে পাচ্ছেন যে কালারগুলো কিন্তু সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সো সাইলে নিয়ে সেল করতে পারেন হুম

আমাদের কালার হবে 6-7 টাকা কালার হবে আচ্ছা আগে যে প্রোডাক্টটা দেখালেন একটু পাতলা কাপড় বুঝতে আমাদের কালার হবে ওকে ডিজাইনও হবে ডিজাইন আছে বুঝতে পেরেছি থ্রি

বুঝতে পেরেছি আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন দেখাতেছি একটা মডেল আছে হ্যাঁ এইটা আর একটু ইউনিট দেখা যাচ্ছে

যা চান তাই আপনার ভিডিও কলে দেখাবো এমন ছবি চাইলে ছবি দেখানো যাবে আমার কাছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এমনকি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে যান আপনারে কল ব্যাক দেওয়া হবে এমনকি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইসেও দেখতে পারেন আমার দোকানে দেখেন আমার দোকান কত বড় শোরুম আমার আসলে টাকা আমার কোনো দাম নেই আমরা হালাল ব্যবসা করি তো আপনার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন

সর্বোচ্চ প্রাইস হচ্ছে 180 টাকা সর্বনিম্ন বুঝতে পেরেছি কারণ কিছু টি আছে থ্রি কোয়ার্টার আছে জার্সিও আছে নিজেও আমি নিজে একটা ইউজ করেছি সেই আরাম করে একটা আপনার অনেক কমফোর্টেবল ফিল করতেছি একটা সাইডিন মধ্যে মডেল পোমা আছে এডিডাসের মধ্যে ডিজাইন আছে লুইস বুটন আছে লুইস বুটন মধ্যে আরেকটা আছে এল বি লু দেওয়া আপনার বিভিন্ন মডেল আছে সপ্তাহে দেখানো সম্ভব নয় এই জন্য একটা করে আরকি মাল দেখে এটা মধ্যে সিএটি

কালেকশন আছে তো আপনার হোয়াটসঅ্যাপে দিলে আমি আপনাদের যাচ্ছি ছবি পাঠিয়ে দেবো এর মধ্যে অনেকে আছে কম দামে বাচ্চা নেই কিন্তু এটা ভালো কোয়ালিটি অনেক আছে বাচ্চাদের বাবা মা ভালো কোয়ালিটির মাল এগুলো দিতে পারেন অনেকগুলো

আছে মডেল এটা এটা থেকে ওকে ভাইয়া তাহলে যদি কোনো প্রোডাক্ট যদি কেউ কল দেয় তাহলে একটু চেষ্টা করবেন একটু কমে দেওয়ার যদি কেউ আর যদি কেউ খুচরা নিতে আসে তাহলে তো টাকা বিশ টাকা বাড়িয়ে খুচরা পোডাক্ট গুলো দিয়ে দেন অনেকে আসবে আরকি অফ কোর্স অনেকে আসবে ওকে ভাই দেখা হবে পরবর্তীতে আবার যদি আল্লাহ হাফেজ আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্স এসে এর নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে ওকে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফেজ